হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো Sutapa lifestyle ব্লগে তোমাদেরকে আবার একবার স্বাগত জানাই বন্ধুরা। তো এখন বাজে সাড়ে তিনটে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
এই দেখো বন্ধুরা, আমাদের পাঁচটা হাঁসের মধ্যে মাত্র একটা হাঁস ডিম পাড়ছে। তো আর এইদিকে আমার বর ধুচ্ছে হচ্ছে গাড়ি, কারণ আমাদের রাস্তা প্রচুর খারাপ, এর জন্য রোজ গাড়ি ধুতে হয়।
এই যে কলের পাড়ে গাড়ি ধুয়ে।
তাই এইদিকে আমার বর ধুচ্ছে গাড়ি, আর আমার বর নিয়ে এসেছে আমার জন্য জুতো। এমন জুতো আনছে আমার পায়ে তো হচ্ছেই না। তো যাই হোক, আমি জুতোগুলো দিয়ে দেবো আমার বরকে, পরে যখন বাজারে যাবে তখন নিয়ে যাবে।
তো ওখানে আমাদের যেই মালাগুলো ছিল সেই মালাগুলো জড়িয়ে লাগা কমপ্লিট। এই যে কমপ্লিট হচ্ছে মালাগুলো জড়িয়ে লাগা। আর এই যে এখানে এসে আমাদের চেন প্যাকেট করা হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
আর এইদিকে আমার কলের পাড়ে ওখানে আমি কিছু জামা শুকোতে দিয়েছি, তো জামাগুলো এখন তুলে নিয়ে আমি ঘরে রেখে দেবো। আর আমার বর একটু আগে দেখলেই তো গাড়িটা ভালো করে ধুচ্ছে, তো তখন স্নান করেছে, আমার জন্য জামা কাপড়গুলো রেখে দিয়েছে ধোয়ার জন্য। তাই এখন আমি আমার জামা আমার বরের জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে শুকোতে দেবো। তো ততক্ষণ আমি জামা কাপড় কাচি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আমার জামা কাপড় কাচা শেষ, আমি শুকোতেও দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার উঠানটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা ঝাড় দেওয়া হয়নি, তাই এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি যতক্ষণ ঝাড় দিই, তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও বন্ধুরা, যাতে আমি বুঝতে পারি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে বা খারাপ লাগছে। ভালো হলেও বলো বন্ধুরা, খারাপ হলেও বলো।
আমার উঠান ঝাড় দেওয়া শেষ।
বিকেলে সব কাজ কমপ্লিট আমার বন্ধুরা। তো এখন আমি একটু রাস্তায় বেরোবো, তার আগে তোমাদের কিছু কথা বলে নেই বন্ধুরা। তো তোমরা কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে বলো এবং আমার পাশে থেকে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কারণ তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমিও সবার মতো একটু এগিয়ে যেতে পারি। এখন আমি যাচ্ছি হচ্ছে একটু রাস্তা ঘুরতে, তো তার আগে তোমাদের একটু জিনিস দেখাই বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে লসিংয়ের গাছ। এই গাছ থাকলে নাকি ভূত প্রেত আর কি বাড়িতে ঢোকে না। এই গাছটা আমরা লাগাই নাই, এই গাছটা আপনি এই জায়গায় হয়েছে আপনি আপ, তাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
আর এই দেখো আমাদের বাড়ির ফুল গাছ, এখানে লাল জবা ফোটে আবার পঞ্চজবা ফোটে।
রাস্তায় এসেছি, দেখো রাস্তায় প্রচণ্ড রোদ, এখনও কেউ রাস্তায় আসেনি, তার আগে আমি রাস্তায় এসে গেছি। তো যাই হোক, তো আমি আগে একটু রাস্তাটা ঘুরে নেই। তো এই দেখো আমি রাস্তায় এসে গেছি আর এইখানটায় আমি বসে গেছি। আর এটা হলো আমাদের পুকুর। এই পুকুরে আগে আমরা অনেক মাছ ছেড়ে দিয়েছি, তো দেখি মাছগুলো থাকে কি থাকে না। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই বন্ধুরা, আমাদের বাড়ির সামনেই আছে একটা নদী এবং সেই নদীতে আসলে প্রচুর পদ্ম ফুল ফোটে। তো চলো তোমাদেরকে দেখা। ওই যে দেখতে পাচ্ছ টাওয়ারটা, টাওয়ারটার ওখানেই আছে নদীটা। তো এখন জল শুকিয়ে গেছে, তো এখন এখান থেকে দেখা যাবে না ভালো করে। তো যখন জল হবে তখন তোমাদেরকে দেখাবো বন্ধুরা। প্রচুর পদ্ম ফুল ফোটে, এখান থেকে দেখা যায় পুরো সাদা আর অর্ধেক দিকে লাল ফোটে। তো এইদিকে বেশিরভাগ সাদা পদ্মই ফোটে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো এখন আমি বাড়ি যাব, কারণ রাস্তায় কেউ নেই, রাস্তায় ফাঁকা। আর এখনকার দিনকাল ভালো না। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। এখন আমি বাড়ি যাবো বন্ধুরা। আর আমার পিছনে হচ্ছে ক্যাম্প। তো দেখো তো দেখো বন্ধুরা, হাঁসগুলো এখন বাড়ি এসে গেছে। তো হাঁসগুলোকে আমি এখন ঘরের মধ্যে রেখে দেবো। ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।